আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন এসেছে বাংলাদেশ দলের। এক লাফে টাইগাররা পিছনে ফেলেছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা ও পাকিস্তানকে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টানা দুই টেস্টে জিতেছে বাংলাদেশ, যার প্রথমটিতে 10 উইকেটে জয়ের পর দ্বিতীয়টিতে আজ জিতেছে 6 উইকেটের ব্যবধানে। পাকিস্তানকে তাদেরই মাটিতে বড় ব্যবধানে দুই টেস্টে পরাজিত করে হোয়াইট ওয়াশ করার পর বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বর্তমান অবস্থান চতুর্থ স্থানে। সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশের উইনিং পার্সেন্টেজটা ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কার থেকেও বেশি। 6 টেস্ট শেষে বাংলাদেশের উইনিং পার্সেন্টেজ 45.83, যেটা বড় ভূমিকা রাখে ফাইনালে যাওয়ার ক্ষেত্রে। তাই এখন বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার পথে। এদিকে বাংলাদেশের এই জয় ভারতকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে, কারণ পরবর্তীতে ভারতের যে সিরিজ রয়েছে সেটা বাংলাদেশের বিপক্ষে, অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষ করে বাংলাদেশ দল এবার যাবে ভারতে। সেখানে ভারতের বিপক্ষে দুই টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। স্বাভাবিকভাবেই বাংলাদেশের কাছে পাকিস্তানের এমন নাস্তানাবুদ হওয়া দেখে ভারতীয়দের দুশ্চিন্তা টাইগার এই স্কোয়াড নিয়ে। বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে ভারতকে হারিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করার। ভারতকেও পাকিস্তানের মতো দুই টেস্টে পরাজিত করতে পারলে টাইগারদের উইনিং পার্সেন্টেজ ছাড়িয়ে যাবে ভারতকেও, যেটা বাংলাদেশকে পৌঁছে দিবে পয়েন্ট টেবিলের শীর্ষে। তাই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে ভারতের বিপক্ষেও জিততে চাইবে বাংলাদেশ। 19 সেপ্টেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ ভারত সিরিজ।